বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। কি রে, কি হয়েছে? কান্দাছিস কেলা?
আরে ভাই, আপনি জানেন না কালকে কি হয়েছে? হ্যাঁ।
কালকে কি হলো আবার?
আরে ভাইয়া, আপনি কোন গুহার মধ্যে বসবাস করেন? আপনি জানেন না কালকে আর প্রিয় টিম শ্রীলঙ্কা জিতে গেছে? এলাই আবেগে কাঁদি।
শ্রীলঙ্কা আবার তোর প্রিয় টিম হইলো কবে? পিনছস তো বাংলাদেশের জার্সি, 3টা দিন হয়ে গেল জার্সিটা পিন্দা রইছস। গামের গন্ধ।
আরে ভাইয়া, এই শ্রীলঙ্কা টিম কালকে জিতছে দে তো বাংলাদেশ সুপার ফোরে চলে গেছে। আপনি বুঝেন না, এই শ্রীলঙ্কা টিম আর আবেগ আবেগ।
আরে এটা কান্নার কি হলো? এটা তো খুশির খবর বেটা। অবশ্যই শ্রীলঙ্কার টিমটার লেগা আমার একটা আবেগ মনে হয়েছিল ভাই। কতদিন পরে সুপার ফোরে গেছে।
আপনার কান্দন দেখি মনে হইতেছে সাগরের গর্জন শুনে যায়, কিন্তু সাগর তো কোনো হানি নেই, একবারে হুনে না সাগর।
তুই জানো সাগর শুনতে বেটা, আমি সাগর শুনবা এই টিমটার লেগে কত ভালো লাগতেছে আমার জানো? সাগর কারণে আমরা সুপার ফোরে গেছি।
তাইলে চাই আপনার চশমা গান খুলেন চাই। কই হানি কই দে হুনে না।
চশমা ছাড়, যা বেটা, তোর লগে থাকুবি না বেটা, যা বেটা, ফাউল বেটা। কানতে কানতে আমার চোখের পানি শুকায় যেতেছে, ও কয় কান্দি না বলে।
এ বড় ভাই, কই জানিন?
হ্যাঁ।